নমস্কার। আমার Sofolotar Rahasya এই চ্যানেলের আমার প্রিয়জনেরা, আমি আপনাদের একটা পোস্টে জানিয়েছিলাম যে গোপাল কখনো সখনো দুপুরবেলা আবার কখনো রাত্রিবেলা খুব দুষ্টুমি করেন, ডেকে তোলেন বা নিচে নেমে দাঁড়ান, বসেন বা গায়ে সর্বত্র পিঁপড়ে ওনার ঘুরে বেড়াচ্ছে। আমি বলেছিলাম এর কয়েকটা কারণ হচ্ছে যে গোপাল আসলে এইভাবে ডেকে কৃপা করেন। হ্যাঁ, এইটা একটা পয়েন্ট, এটা আমি বলেছিলাম আগের ভিডিওতে। তা এই ভিডিওতে আমি আপনাদের যেটা বলবো সেটা সত্যি কারণটা, এর মধ্যে কারণটা জানলে আপনাদের চোখে জল আসবে, একদম চোখে জল আসবে। তা আমি কি বলছি, যেটা হচ্ছে গোপাল, শিশু গোপাল, ছোট্ট গোপাল, উনি রাতে কার কাছে শুতেন? মা যশোদার কাছে। মা যশোদা তাকে কোলের কাছে টেনে নিয়ে তখন বিভিন্ন রকমের গান শোনাতেন, গল্প করতেন, গোপাল মন দিয়ে শুনতেন, আর শুনতে শুনতে গোপাল ঘুমিয়ে পড়তেন। কিসে? দোলনায়। দোলনায় একদম কোলের কাছে দোলনা নিয়ে যশোদা গোপালকে দোল দিতেন, গল্প শোনাতেন। কখনো কখনো একদম কোলের মধ্যে নিয়েই, বেশিরভাগ দিনই একই বিছানায় কোলের মধ্যে শিশুকে নিয়ে আসলে ঘুম পাড়ানোর জন্য দোলটা দিতেন। যেই গোপাল ঘুমিয়ে পড়ছে তারপরে তাকে নিজের কোলের কাছে নিয়ে ঘুম পাড়াতেন, ঘুমোতেন। তো আমি যেটা বলছি যে আমাদের ঘরের গোপাল কেন দুষ্টুমি করেন? আসলে গোপাল একা শুতে পারেন না, এটাই হচ্ছে মোদ্দা কথা। রাত্রিবেলা গোপালের তো ওনার তো অভ্যেস মা যশোদার কাছে শোয়া। তা আপনি প্রতিপালন করছেন, আপনি একজন মহিলাই হন পুরুষই হন, মহিলারাই বেশি গোপালের সেবা করেন, পুরুষরা সংখ্যায় হয়তো কম। আপনি কি করছেন না, গোপালকে তার ঘরে বা ঘরের এক কোণে গোপাল আছেন বা গোপালের জন্য আলাদা ঘর আছে, আপনি সেখানে গোপালকে শয়ন টয়ন দিয়ে চলে আসছেন। এইবারে গোপাল তো একা শুতে পারে না, গোপাল তো আপনার ঘরে জাগ্রত, সে মা যশোদাকে চায়, মা যশোদাকে তো পাচ্ছে না, পাচ্ছে আপনাকে, আপনাকে পাচ্ছে গোপাল। তা গোপাল এসে আপনার কাছে বিভিন্ন রকম দুষ্টুমি করছে, চুল ধরে টানছে, এই ধরে টানছে। আসলে গোপালের রাত্রে ভালো লাগে না, তার ভয় ভয় করে, শিশু তো, তার ভয় লাগে। গোপাল এইসবের দায়ে আপনার চুল টানছেন, আপনাকে জাগিয়ে দিচ্ছেন, আপনাকে কে যেন দূর দূর করে হেঁটে গেল, কে যেন ছমছম করে নুপুর পরে হাঁটলো। গোপাল রাত্রিবেলা ভালো করে ঘুমোতে পারেন না, কারণ আপনার ঘরের গোপাল কিন্তু তিনি ওই শিশু গোপালই, সেই অবস্থাতেই তিনি আপনার কাছ থেকে সেবা পেতে চাইছেন, আপনাকে গোপাল মা যশোদা রূপে পেতে চাইছেন। এবং যশোদা ভাবছেন গোপাল ভয়ে শুতে পাচ্ছেন না, গোপাল একটা কোল চাইছেন, আপনি কিন্তু তাকে কোল দিচ্ছেন না। তাহলে আমি কি করতে বলবো যে গোপাল মূর্তিকে আপনি আপনার যে খাটে যে বিছানায় শোন সেখানে এনে রেখে আপনি গোপালকে নিয়ে শোবেন না, করবেন না। এটা আমি বলছি না করতে, কিন্তু এইটা জেনে রাখুন, গোপাল দুষ্টুমি করেন তার প্রধান কারণ হচ্ছে শুনলেও চোখে জল আসে, গোপাল আপনার সঙ্গে শুতে চান। গোপাল এরকম একা শুতে অভ্যস্ত নন। গোপাল মা যশোদার কাছে শুতেন, মা যশোদা এখন আপনি গোপালের, সেই বাড়ির যে বাড়িতে আপনি গোপাল রেখে আপনার বাড়িতে তাকে সেবা দিচ্ছেন, সেই বাড়ির মা যশোদা, গোপালের মা যশোদা তো আপনি। গোপাল কত রকমের কথা বলতেন মা যশোদার সঙ্গে, বলতে বলতে গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়তেন। আপনি কি করবেন? আপনি কি করবেন? আপনি যদি আন্তরিকভাবে ভাবেন যে আমার গোপাল ভয় পায় বলে রাতে এসে আমার চুল টানে, যে বলে যে মা আমাকে নাও, আমাকে কাছে নাও, আমাকে তোমার কাছে নিয়ে শোয়াও, আপনি তো বুঝতে পারছেন না, আপনি আনন্দ করে একজনকে বলছেন আমার গোপাল এই দুষ্টুমি করে, কিন্তু দুষ্টুমির অন্তরালে কিন্তু শিশু কৃষ্ণের, শিশু গোপালের ভয়টা লুকিয়ে আছে। আমি বলছি আপনি গোপালকে শয়ন দিন আপনার ঘরে, যেখানে শয়ন দিচ্ছেন সিংহাসনে শয়ন দিলেন, এরপরে দোলনায় বসিয়ে একটু দোল দিয়ে তারপরে শয়ন দিলেন, দোলনা একটা রাখতে হবে, শয়ন দিলেন, হলো। এবারে আপনি আপনার নিজের বিছানায় এলেন, যদি সাংসারিক পারিবারিক কথাবার্তা কাজকর্ম থাকে সেগুলো বিছানায় যা কোনো কাজ থাকে যদি ল্যাপটপে, মোবাইলে বা কম্পিউটারে করে ফেললেন, করে ফেলে আপনি যখন ফাইনালি শুলেন তখন চোখ বুজে এটা রোজ করতে হবে যে আপনি কল্পনায় চোখ বুজে এবার দেখতে থাকুন যে গোপালকে আপনি নিয়ে এসে শুয়েছেন, গোপাল আপনার পাশে শুয়েছে, শুয়ে আপনার মুখের দিকে এইভাবে তাকিয়ে আছে যেরকম করে গোপালকে চিন্তা করুন, গোপাল মায়ের মুখের দিকে তাকিয়ে আছে, তাকিয়ে আপনার কথা শুনছে, আপনার গান শুনছে, কখনো নরম নরম হাত আপনার মুখের মধ্যে দিচ্ছে, দিয়ে অনেক রকম কথা বলছে। তারপরে যশোদা বলছেন, যশোদা মানে আপনি, আপনি বলছেন যে এবার তুমি বাবা ঘুমিয়ে পড়ো। এই ধ্যান, একটা ধ্যান, কল্পনা বলতে একটা ধ্যান। শোয়ার পরে তখন প্রথম প্রথম ধ্যান আপনি স্টার্ট করে দেবেন, তারপর দেখবেন গোপাল কত রকমের আপনাকে মনের কথা বলবেন, প্রত্যেক রাতে নতুন নতুন মনের কথা বলবেন। তা আপনি তো এই সমস্ত করছেন, তখন দেখবেন যে গোপাল আপনার মুখে হাত দিচ্ছে, নরম নরম হাত, লাল লাল হাত। তারপরে বলছে যে মা, আমি না আজকে এতগুলো ময়ূরের পালক কুড়িয়েছি। তখন আপনি বলছেন যে হ্যাঁ বাবা, আমি তোমাকে ওই ময়ূরের পালকগুলো দিয়ে একটা মাথার মুকুট করে দেবো, দিয়ে তোমাকে পরিয়ে দেবো। তারপরে গোপাল বলছে আপনাকে, মা মা, তুমি আমাকে দুহাত বেঁধেছিলে, আমার না খুব লেগেছিল। আপনার চোখ ফেটে জল আসবে। এইসব কথাগুলো আমি যে ভাবতে বলছি, দেখবেন চোখ ফেটে জল আসবে। গোপালকে দেখা কি আপনি স্পষ্ট দেখতে পাবেন, দুটো হাত গোপাল ফর্সা ফর্সা দুটো হাত দিয়ে, লাল হাত বাড়িয়ে দিয়ে বলছে যে আমার না খুব লেগেছিল, মা মা, তুমি না আমাকে অন্ধকার ঘরে আটকে রেখে দিয়েছিলে, সেই গোপ নারীরা এসে তোমার কাছে বলেছিল গোপাল দুষ্টুমি করেছে, তুমি আমাকে ঘরের মধ্যে আটকে রেখে দিয়েছিলে, মা মা, আমার না খুব ভয় লেগেছিল মা। আপনি চিন্তা করুন, আমি যে কথাগুলো বলছি এগুলো কাল্পনিক কিছু নয়। আপনার ঘরের গোপাল ভয় পান একা শুতে, চান না, ভালো লাগে না। তিনি চান আমি মা যশোদার কাছে গিয়ে শোবো, শুয়ে এই সমস্ত গল্প করব, মা আমাকে গান শোনাবে। এইসব গল্প করতে করতে গোপাল হয়তো আপনার মুখে হাতটা দিয়ে এই ঘুমিয়ে পড়েছেন, গোপালের হাতটা পড়ে গেল। আস্তে আস্তে দেখলেন গোপালের একদম ঘুম এসেছে, আপনি তখন চোখ বুজে ঘুমোতে লাগলেন। তাই আপনি যখন এই নিগূঢ় কারণটা জানলেন যে গোপাল সবসময় দুষ্টুমি করার জন্যে শিশু রাত্রি জাগরণ করে না, কখনো দৌড়ে যায়, কখনো আসে, কখনো আপনার চুল টানে, আমাকে নাও, আমাকে তোমার কোলের কাছে নাও, কাল্পনিকভাবেই নাও, দেখো আমি একদিন জীবন্ত হয়ে যাব। আপনি গোপালকে রোজ মানস ভাবনায়, মনের এই ভাবনায় আপনি গোপালকে রোজ নিচ্ছেন, একদিন দেখবেন আপনার কাছে গোপাল সত্যি বসে আছেন। বোধে বোধ হবে এবং সত্যি দর্শন হবে। উমা, গোপাল, তাই তো, কি জ্যোতি বেরোচ্ছে গায়ের থেকে, লাল লাল হাত, আমার দিকে তাকিয়ে হাসছে, এ আমি কি দেখছি? নিজেকে মনে হবে উন্মাদ, কিন্তু না, গোপাল তো আপনাকে তিলে তিলে তৈরি করেছেন, একটু একটু করে আপনার কাছে এসেছেন। আপনি রোজই গোপালকে দেখছেন, গোপালকে শয়ন দিচ্ছেন কাল্পনিকভাবে। এরাম করতে করতে আপনার সয়ে গেছে গোপালের রূপ সহ্য করার, গোপাল একদিন আপনাকে দেখা দেবেন। তাই গোপাল কেন চুল টানেন, মাঝরাতে কেন দুষ্টুমি করেন, গোপাল শুতে পারেন না, ভয় লাগে, শুনলেও যেন চোখ ফেটে জল আসে, কান্না পায়। গোপাল তুমি ভয় পাও, আমি তোমায় নিয়ে শোবো, আমি তোমার মা, আমি তোমার মা যশোদা।
নমস্কার, ধন্যবাদ।